Department of Health and Family Welfare মুর্শিদাবাদের উদ্যোগে মুর্শিদাবাদে টিনেজ উইক পর্যবেক্ষণে মঙ্গলবার সিএমওএইচ অফিস প্রাঙ্গণ থেকে একটি ট্যাবলোর উদ্বোধন করা হলো। টিনেজ প্রেগনেন্সি কতটা ঝুঁকিপূর্ণ এ সম্পর্কে সবাইকে অবগত করার জন্য এই ট্যাবলো সারা জেলা পরিক্রমা করবে। সহযোগিতায় রয়েছে সিমি। এ সম্পর্কে কি বলেছেন সিএমওএইচ ডক্টর সন্দীপ সান্যাল, আমরা দেখব।
গর্ভনিরোধক বেছে নিন। সঠিক পরামর্শ পেতে অন্বেষা ক্লিনিকে যোগাযোগ করুন। স্বাস্থ্য দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার ও ইউনিসেফ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
এসো সবাই করি শপথ গ্রহণ, কুড়ি পেরোলে তবে গর্ভধারণ। এসো সবাই করি শপথ গ্রহণ, কুড়ি পেরোলে তবে গর্ভধারণ।
ইউনিসেফ দ্বারা জনস্বার্থে প্রচারিত। নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে।
আমাদের জেলা মুর্শিদাবাদের টিনেজ প্রেগনেন্সি, মানে আগে যে বাচ্চা হয়ে যাচ্ছে সময়ের আগে বা যে বাচ্চা গর্ভধারণ হচ্ছে, এইটাকে কমানোর জন্য এটা এটা ঝুঁকিপূর্ণ মাকে বাড়িয়ে দিচ্ছে, এইটা যাতে আগামী দিনে কমে, মানুষের মধ্যে সচেতনতা গড়ে ওঠে, এই কারণে আমরা আজকে এই র্যালিটা দিয়েছি। সারা জেলা জুড়ে এই র্যালিটা কিন্তু চলবে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।